হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। বর্তমান এই corona আবহে অনেকদিন তেমন কোথাও বেরানো হয়নি, তাই আজ বেরিয়ে পড়লাম আর কি। আজ আমরা যাচ্ছি মেদিনীপুরের অদূরে প্রাচীন চুয়াড় বিদ্রোহ ও রানী শিরোমনির স্মৃতি বিজড়িত কর্ণগড়ে। তখনকার সবকিছুই বর্তমানে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে, কিন্তু কর্ণগড়ের প্রাচীন মহামায়া এবং দণ্ডেশ্বর মহাদেবের মন্দির আজও এলাকার মানুষদের আস্থার কেন্দ্র হয়ে রয়েছে। তো চলো যাওয়া যাক কর্নগড় মন্দির। মন্দিরে ঢুকতেই প্রথমেই প্রবেশদ্বার। কর্ণগড়ের মন্দিরগুলি সম্পূর্ণ ওড়িশি রীতিতে তৈরি। প্রবেশদ্বার পেরিয়ে ভেতরে ঢুকলেই প্রশস্ত মন্দির প্রাঙ্গণ। সামনেই রয়েছে দণ্ডেশ্বর মহাদেবের মন্দির। মন্দিরটি সম্পূর্ণ পাথরের তৈরি। এর ওপর রয়েছে চুনসুরকির প্রলেপ। বহুবার সংস্কারের ছোঁয়ায় আজও ভালো অবস্থায় রয়েছে মন্দিরটি। এটি হলো মহামায়া মন্দিরের ভোগশালা।
তো চলো মন্দির প্রাঙ্গণটি ঘুরে দেখে নিই। এটা হলো যোগমায়া মন্দির। এটি হলো সিদ্ধকুণ্ড, এর জল দিয়ে মায়ের নিত্য সেবা হয়। এটি হলো মহাবীর মন্দির। মন্দিরের পাশেই রয়েছে প্রতিষ্ঠিত পুকুর। চলে এসেছি দেবী মহামায়ার মন্দিরে। ইনি কর্নগড় রাজপরিবারের অর্থাৎ রানী শিরোমণির কুলদেবী। মন্দিরের ভেতরে রয়েছেন দেবী মহামায়া ও অভয়া মা এবং একটি পঞ্চমুণ্ডির আসন। এবার আমরা দেখব কল্পতরু বৃক্ষ এবং হোমকুণ্ড। মন্দির পরিসরের চারিদিকে রয়েছে সুউচ্চ প্রাচীর। সম্পূর্ণ মন্দির প্রাঙ্গণটি সুন্দর বাগান দ্বারা সুসজ্জিত। মেদিনীপুরের আশেপাশের উইকেন্ড ট্রিপের জন্য এটি একটি সেরা জায়গা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখান অবধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে।